যৌথ বাহিনী আটকের পর কুমিল্লায় যুবদল নেতা তৌহিদুল ইসলামের মৃত্যুর ঘটনায় মামলা হয়েছে। গতকাল রাতে কোতোয়ালি থানায় মামলাটি দায়ের করেন নিহতের স্ত্রী ইয়াসমিন নাহার। কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মহিনুল ইসলাম জানান, মামলায় ৬ জনের নাম উল্লেখ এবং অজ্ঞাত ২০ থেকে ২৫ জনকে আসামি করা হয়েছে। যাদের নাম উল্লেখ করা হয়েছে তারা সবাই প্রতিবেশী। এজাহারে বলা হয়েছে, জমি নিয়ে বিরোধের জেরে আসামিরা যোগ সাজসে তৌহিদুলকে অপহরণের পর হত্যা করে। গত ৩১ জানুয়ারি গোমতীর বেরিবাঁধ থেকে তৌহিদুলকে উদ্ধার করে পুলিশ। হাসপাতালে নেয়ার পর তাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসক। এই ঘটনায় যৌথ বাহিনীর ক্যাম্প কমান্ডারকে তাৎক্ষণিকভাবে প্রত্যাহার করে নেওয়া হয়।
ইয়াসমিন নাহার একটা এজাহার দিয়েছে গত রাত্রে, সেই এজাহারের ভিত্তিতে আমরা একটা মামলা নিয়েছি। এই এজাহারে ছিল 6 জন এজাহার নামে আসামি আর 20-25 হচ্ছে অজ্ঞাতনামা আসামি। যে এজাহার নামে আসামিগুলো আছে তাদের গ্রেপ্তারের জন্য আমরা সর্বোচ্চ প্রযুক্তি ব্যবহার করছি, দ্রুত গ্রেপ্তার করে ফেলবো এবং গ্রেপ্তার চেষ্টা অব্যাহত আছে আমাদের।